নদীতে একাধিক জায়গায় ফাটল, জল ঢুকছে গ্রামে, আতঙ্কিত গ্রামবাসী।
ওই নদীর জল ঢুকছে বাড়ির মধ্যে। হ্যাঁ, কতবার ঢুকছে, ওই সারাই করে দিয়ে যায় একটু অল্প অল্প, আবার সেই জল ঢোকে। এমনিতে জোয়ার, বড় জোয়ার হলেই জল ঢোকে। চাইছি এই যে এখন এই রোদের সময়, গরমের সময় এখন তো তাই জল বাড়ির মধ্যে নোনা জল ঢুকতেছে, তাহলে বাস করবোটা কী করে? আমাদের অল্প জমি জায়গা আমাদের। নাম কালিদাসী পাত্র, বাড়ি রূপমারি।
উত্তর 24 পরগনার বসিরহাটের হিঙ্গলগঞ্জের গৌড়েশ্বর নদীর রূপমারি এলাকার ঘটনা। গৌড়েশ্বর নদীর বাঁধের বেশ কয়েকটি জায়গায় ফাটল ধরায় সেখান দিয়ে জল ঢুকছে গ্রামে। জলের তোড়ে ফাটল আরো বড় হয়ে গেলে জল ঢোকার সম্ভাবনা আরো বেড়ে যাবে। আতঙ্কিত এলাকার মানুষজন। আমফান ইয়াস এর স্মৃতি এখনো কিছুই মোছেনি এলাকার মানুষের মন থেকে। তার মধ্যে সেই পুরনো স্মৃতি আবার উস্কে দিল। গ্রামবাসীদের অভিযোগ, এখানে প্রায় সময় নদীতে ফাটল দেখা যায় বা নদীর বাঁধ ধসে পড়ে। স্থানীয় পঞ্চায়েত বা মেম্বারকে জানিয়েও কোনো কাজ হয়নি। সামনেই বর্ষাকাল, বড় সড় দুর্ঘটনার আশঙ্কায় তারা দিন কাটাচ্ছে। যদিও এই ঘটনার বিষয়ে খুব দ্রুত ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বাস দিয়েছেন হিঙ্গলগঞ্জের বিডিও দেবদাস গাঙ্গুলি।
নদীতে খুব জল বেড়েছে, জোয়ারের সময় নদীর পাড় লিক করে জল ঢুকছে আমাদের ভিটেতে, আমাদের বিলান জমিতে, চাষের জায়গা নষ্ট হচ্ছে। দীর্ঘদিন থেকে এই সমস্যা হচ্ছে। আমরা ইরিগেশান এবং পঞ্চায়েত মেম্বারকে জানিয়েছি, তা সত্ত্বেও কোনো সমাধান হয়নি। ওনারা আশ্বাস দিয়েছেন, কিন্তু কোনো সমাধান হচ্ছে না। আমরা দীর্ঘদিন ধরে আতঙ্কে আছি। আমাদের এখানে ভাঙাবুড়ার এলাকা, আয়লা, আমফান ইত্যাদিতে আমরা নদীর জলে ঘর বাড়ি ডুবে গিয়েছিল। তারপরে আমরা নদীর পাড়েই থাকতাম। এখন সেই নদীর পাড়ও ক্ষতিগ্রস্ত, জায়গায় জায়গায় জল ঢুকছে, এর ফলে সেই জায়গাগুলো বসে যাচ্ছে। আমরা খুব আতঙ্কে আছি।
কি চাইছেন এখন?
আমরা চাচ্ছি এই ছিদ্রগুলো মেরামত হোক
এখন কি জল ঢুকছে?
এবং নদীর, হ্যাঁ এখন জল ঢুকছে, এখন জোয়ারের সময় আপনি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এবং এরপরেও আরও বড় বড় জোয়ার আছে জ্যৈষ্ঠ মাসে, বর্ষাকালে, তখন তো আরও আতঙ্কের পরিবেশ তৈরি হবে।
কি নাম আপনার?
আমার নাম তন্ময় মৃধা, রূপামারি গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ রূপামারি।
কোথায় বাড়ি?
আমরা রাস্তায় বাস করি। এখন এই বড় বড় জোয়ার আসছে, আমাদের বাড়িতে ভিটে বাড়িতে জল উঠছে, ভিটে বাড়ি চারিদিকে সব জল ভর্তি হয়ে যাচ্ছে। এরপর আমরা খুব আতঙ্কে আছি। আমি জানিয়েছি, মেম্বার জানিয়েছি, পঞ্চায়েত জানিয়েছি, এডুকেশনে জানিয়েছি, কেউ কোনো মানে সমস্যা সমাধান করছে না। রূপমারি।
কি নাম?
ললিতা মৃধা।